আজ আপনি কেমন অনুভব করছেন? বিষণ্ণ, হতাশ, জীবন নিয়ে দ্বিধায় ভরা? আপনার চিন্তাগুলো কি বারবার বলছে, আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার জীবনে কিছুই ঠিকঠাক চলছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শিখব কীভাবে মাত্র একটি সিদ্ধান্ত, পজিটিভ চিন্তাভাবনা শুরু করা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। এই ভিডিওর প্রতিটা শব্দ যেন একটা চাবি, যা আপনার মন দুয়ার খুলে নতুন সম্ভাবনার আলো ঢুকতে দেবে। এখানে কোনো হঠাৎ আশা দেওয়া হবে না, বরং ধীরে ধীরে আপনাকে বোঝানো হবে আপনার মন আপনার ভাগ্য গড়ে। চলো আজ থেকে নিজেকে ভাঙা বন্ধ করি, আজ থেকে নিজেকে গড়ি, আজ থেকে পজিটিভ চিন্তাভাবনা শুরু করি। অধ্যায় এক, নেগেটিভ চিন্তাভাবনার বিষাক্ততা। চিন্তা হচ্ছে বীজ। আপনি যদি মনে মনে ভাবেন আমি ব্যর্থ হব, তাহলে সেই ভাবনার ভেতরেই আপনার ব্যর্থতার চাষ শুরু হয়ে যায়। সকালে উঠে কেউ যদি বলে আজকের দিনটাও বোধহয় খারাপ যাবে, বিশ্বাস করুন তার দিনটা এমনই যায়। এই হচ্ছে নেগেটিভ চিন্তার শক্তি, নিঃশব্দে কিন্তু ভয়ানক। নেগেটিভ চিন্তা আমাদের মন থেকে আত্মবিশ্বাস কেড়ে নেয়। এটা আপনাকে সন্দেহে ভরিয়ে তোলে, নিজেকে নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, এমনকি নিজের ভালোবাসার মানুষদের নিয়ে। ধীরে ধীরে আপনি এমন এক জালে জড়িয়ে পড়েন যেখান থেকে বের হওয়া অসম্ভব মনে হয়। এটাই সবচেয়ে বড় ক্ষতি করে, আপনার মধ্যে থাকা সম্ভাবনাকে চুপচাপ মেরে ফেলে। একজন মানুষ নিজের পুরো জীবনটাই ভালোভাবে কাটিয়ে দিতে পারত যদি সে শুধু চিন্তাভাবনার ধরনটা বদলে ফেলতো। তবে ভালো খবর হলো, আপনার চিন্তা একদিনে ধ্বংস করে না, তাই একদিনে আপনি নতুনভাবে ভাবা শুরু করতে পারেন। অধ্যায় দুই, পজিটিভ চিন্তাভাবনা মানে অন্ধ আশাবাদ নয়। অনেকেই ভাবে পজিটিভ চিন্তাভাবনা মানে সব কিছু ভালো বলেই ভাবা। না, এটা কোনো মিথ্যা সান্ত্বনা নয়। পজিটিভ চিন্তাভাবনা মানে হলো আপনি সমস্যাকে দেখে ভেঙে পড়বেন না, বরং ভাববেন আমি এর সমাধান বের করব। যদি বৃষ্টি নামে, পজিটিভ মানুষ ছাতা নেয়, কারণ সে জানে ভিজলে আবার শুকাবে। নেগেটিভ মানুষ শুধু অভিযোগ করে, আরে আবার বৃষ্টি, সব কিছু খারাপ হচ্ছে। পজিটিভ চিন্তা মানে হলো আপনি বাস্তবে দেখছেন কিন্তু আশা রাখছেন। আপনি কষ্ট পাচ্ছেন কিন্তু শেখার পথ খুঁজছেন। আপনি পড়ে যাচ্ছেন কিন্তু মনে মনে বলছেন আমি উঠে দাঁড়াবো। অধ্যায় তিন, বাস্তব উদাহরণ জীবনের কথা বলে।
একজন যুবক, নাম ধরা যাক নিহাল, অভাব, ব্যর্থতা আর মানুষের অবহেলা নিয়ে তার জীবন গড়ে উঠেছিল। সে যখন বলতো আমি একদিন কিছু হব, সবাই হাসতো। সে যখন নিজের ছোট দোকানে একা বসে স্বপ্ন দেখত, মানুষ বলতো তোর দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু সে একটা জিনিস করেছিল, নিজের ভেতরের কথাগুলো বদলে ফেলেছিল। সে নিজেকে প্রতিদিন বলতো, আমি পারবো, আমি ধৈর্য ধরবো, আমি নিজেকে হারতে দেব না। বছরের পর বছর সে নিজের চিন্তাগুলো ঠিক রাখলো, কাজ করলো, ধৈর্য ধরলো। আজ সেই নিহাল একটা কোম্পানির মালিক, হাজার হাজার ছেলেমেয়েকে চাকরি দেয়। কি তার মূল শক্তি ছিল জানো? পজিটিভ চিন্তাভাবনার ক্ষমতা। অধ্যায় চার, মস্তিষ্ক কীভাবে আপনার বিশ্বাসকে বাস্তব বানায়। আপনার মস্তিষ্ক একটা ম্যাজিক মেশিনের মতো। যে ভাবনাটাই আপনি বারবার ভাবেন, মস্তিষ্ক সেটাকে বাস্তব করে তোলার চেষ্টা করে। আপনি যদি ভাবেন আমি ব্যর্থ, আপনার মস্তিষ্ক এমন ইঙ্গিত খোঁজে যেগুলো সেই ভাবনাকে প্রমাণ করে। তাই আপনাকে ভাবতে হবে, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি বদলাবো। মস্তিষ্ক তখনই খুঁজে বের করবে এমন কিছু ঘটনা যা প্রমাণ করে আপনি সত্যিই বদলাতে পেরেছেন। এটাই হলো Law of Focus. আপনি যেদিকে মনোযোগ দেন সেটাই বাড়ে। অধ্যায় পাঁচ, কীভাবে শুরু করবেন পজিটিভ চিন্তাভাবনা। নিজের সাথে কথা বলা বদলান। আপনি প্রতিদিন যা নিজেকে বলেন সেটাই আপনার মন তৈরি করে। প্রতিদিন সকালে বলুন, আজ আমি সাহসী হব, আজ আমি ভালো কিছু করব, আজ আমি শান্ত থাকব। নেগেটিভ কথা বলা মানুষদের থেকে দূরে থাকুন। যারা সবসময় দোষ খোঁজে, খারাপ দেখে, হতাশা ছড়ায়, তারা আপনার মনকে বিষাক্ত করে তুলবে। দিনে অন্তত দশ মিনিট চুপচাপ বসে নিজের ভালো দিকগুলো ভাবুন। হয়তো আপনি ধনী না, বিখ্যাত না, কিন্তু আপনি একজন সংগ্রামী, একজন জীবিত মানুষ, এটাই যথেষ্ট। অধ্যায় ছয়, জীবনকে নতুন চোখে দেখা। আপনার জীবন এমন একটা উপন্যাস যার লেখক আপনি নিজেই। আপনি যদি পজিটিভ চিন্তায় এই গল্প লিখতে থাকেন, তাহলে গল্পটা হবে উত্তরণের, সংগ্রামের এবং জয়ের। জীবনে কষ্ট আসবেই, সবাই কষ্ট পায়, কিন্তু যিনি পজিটিভ থাকতে শেখেন তিনি সেই কষ্টকে নিজের সিঁড়ি বানান। কেউ কেউ কষ্ট পেয়ে ভেঙে পড়ে, কেউ কেউ আবার সেই কষ্টের মাঝেই স্বপ্ন আঁকে। আপনি কেমন হবেন সেটা এখনও আপনার হাতে। আজ থেকে নতুন করে শুরু করুন। ছোট ছোট পজিটিভ ভাবনা নিয়ে দিন দিন শুরু করুন। আমি শিখব, আমি বদলাবো, আমি ভালো কিছু করব।
আপনার চিন্তা আপনার জীবন গড়ে দেয়। জীবন যেটা আপনাকে দেয় সেটা নিয়ন্ত্রণের ক্ষমতা আপনার হাতে নেই সবসময়, কিন্তু জীবন নিয়ে আপনি কী ভাবছেন সেটা সম্পূর্ণভাবে আপনার হাতে। তাই আজ থেকে, এই মুহূর্ত থেকে একটা সিদ্ধান্ত নিন, আমি আর নিজের বিপক্ষে কাজ করব না, আমি নিজের পাশে থাকব, আমি প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলাবো, আমি পজিটিভ হব। আপনি শক্তিশালী, আপনি সম্ভাবনাময়, আপনি নতুন করে শুরু করতে পারেন। শুধু একবার বিশ্বাস করুন, আপনার চিন্তাই আপনার জীবন বদলে দেবে। আজ থেকে শুরু হোক নতুন আপনি, আজ থেকে শুরু হোক পজিটিভ চিন্তাভাবনার জয়যাত্রা।